সিলেটে উপজেলা পরিষদ নির্বাচনে বারো উপজেলার ষাটটিতে আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী ও পাঁচটিতে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন। সোমবার রাতে সিলেটের জ্যেষ্ঠ জেলা নির্বাচন কর্মকর্তা খোরশেদ আলম তাদের বেসরকারিভাবে নির্বাচিত ঘোষণা করেন। সিলেট সদর উপজেলায় চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন আওয়ামী লীগের প্রার্থী আশফাক আহমদ। দক্ষিণ সুরমায় আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী আবু জাহিদ বিজয়ী হয়েছেন। বিশ্বনাথে আওয়ামী লীগ সমর্থিত এস এম নুনু মিয়া নৌকা প্রতীকে বিজয়ী হয়েছেন। বালাগঞ্জে আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী মুস্তাকুর রহমান মফুর বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। এদিকে ফেঞ্চুগঞ্জ উপজেলায় আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী নুরুল ইসলাম কাপপিরিচ প্রতীক নিয়ে নির্বাচিত হয়েছেন। গোলাপগঞ্জে আওয়ামী লীগের ইকবাল আহমদ চৌধুরী নৌকা প্রতীকে বিজয়ী হয়েছেন। বিয়ানীবাজারে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী আবুল কাশেম পল্লব হেলিকপ্টার প্রতীকে বিজয়ী হয়েছেন। কানাইঘাটে আওয়ামী লীগের প্রার্থী আব্দুল মমিন চৌধুরী নৌকা প্রতীক নিয়ে নির্বাচিত হয়েছেন। এছাড়াও জকিগঞ্জ উপজেলায় আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী লোকমান উদ্দিন চৌধুরী নৌকা প্রতীকে জয়লাভ করেছেন। কোম্পানীগঞ্জে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী শামীম আহমদ শামীম আনারস প্রতীক নিয়ে জয়লাভ করেছেন। জৈন্তাপুরে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী কামাল আহমদ ঘোড়া প্রতীকে বিজয়ী হয়েছেন। গোয়াইনঘাট উপজেলায় আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী মোহাম্মদ ফারুক আহমদ মোটরসাইকেল প্রতীক নিয়ে বেসরকারিভাবে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। প্রসঙ্গত, নির্বাচনে একশো তিয়াত্তর জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। এর মধ্যে চেয়ারম্যান পদে উনষাট জন, ভাইস চেয়ারম্যান পদে তিয়াত্তর জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে একচল্লিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন।